হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। তো দেখো সবজি কাটতে বসে গেছি, এই যে ডাঁটা কাটছি। আজকে ডাঁটাগুলো জানি না কেমন একটা লাগছে, জুত হবে নাকি খেয়ে বুঝতে পারছি না। তো যাই হোক, এই দেখো ডাঁটা কাটছি। কুমড়ো এনেছে কালকে রাতে, আর আলু আর এই বেগুন তো কালকে এনেছিল, একটা রাতে রান্না করেছি, একটা রেখে দিয়েছি। আর এই দেখো কুমড়োটা এনেছে। তো আগে ডাঁটাটা কেটে নিই, তারপরে বাদ বাকি সবজিগুলো কাটবো। আর মাছের বাজার কিন্তু হয়ে গেছে, তো ওটা তোমাদের পরে দেখাচ্ছি, কারণ এই সবজি কাটতে কাটতে একবার হাত দিলে না আবার মানে এখন হাত ফাত ধুতে হবে। তো তার আগে সবজিটাই কেটে নিই, তারপরে কি মাছ এনেছে না এনেছে সবটাই তোমাদেরকে শেয়ার করব। তো চলো প্রথমে ডাঁটাটা কেটে নিই, তারপরে আবার আসছি। তো বন্ধুরা আলু বেগুন ডাঁটা সব কাটা হয়ে গেছে, এবারে কুমড়ো কাটছি। কুমড়োটা কিন্তু খুব সুন্দর, দেখো ভালো মিষ্টি কুমড়ো। তো এখন কুমড়োটা কেটে নিচ্ছি। এটা পাঁচ মিশালি সবজি হবে, তো এখানে পাঁচ মিশালি হচ্ছে না, চার মিশালি হচ্ছে, ডাঁটা আলু বেগুন কুমড়ো। তো এই দেখো কুমড়োগুলো একটু বড় বড় দেবো না, গলে যায় পুরো, খুঁজে পাওয়া যায় না তারপরে। তো এই কুমড়ো কাটা চলছে, তো কুমড়োটা কেটে তারপরে বাজার দিয়ে কি মাছ আনলো তোমাদের সাথে শেয়ার করব। ওদিকে ভাত তো বসিয়ে দিয়েছি, আর এদিকে সবজি কাটতে বসেছি। দেখো কুমড়োটা বেশ ভালো, এই কুমড়ো সে ভাতে খেতেও বেশ লাগবে, যেহেতু একদম পাকা কুমড়ো, দেখো মিষ্টি মিষ্টি লাগবে। আর এই সবজির তরকারিতেও ভালো লাগবে, মিষ্টি মিষ্টি তরকারি, মিষ্টি মিষ্টি কুমড়ো। তো চলো কুমড়োটা কেটে নিই, তারপরে আবার চলে আসবো। তো বন্ধুরা দেখো সবজি কাটা কমপ্লিট, ডাঁটা আলু বেগুন কুমড়ো সব কেটে নিয়েছি। তো চলো এবার দেখাই কি মাছ নিয়ে এসছে বাজার থেকে। ও কিরমভাবে গিট্টি দেয়, দু হাতই লাগাতে হবে। হ্যাঁ না এরকম করে ঢেলে দিই। এই দেখো বন্ধুরা কি মাছ বলো তো এটা, এরকম বাটা মাছ, সাইজটা দেখেছো একদম? ও এই দেখো সাইজ, বড় ছোট মিশিয়েই আছে। এই দেখো এটা মিডিয়াম, দেখো। তো বাটা মাছ হবে আজকে, তো বাটা মাছ কেটে কুটেই দিয়েছে, শুধু ধুতে হবে। তো বাটা মাছ ভালোই লাগে খেতে, একটু কাটা থাকে ঠিকই, কিন্তু বাটা মাছ খাওয়া ভালো। এই দেখো বাটা মাছ নিয়ে এসছে। তো বাটা মাছটা কি করব জানি না, ঝাল করব না ঝোল করব বুঝতে পারছি না এখনো। তো দেখা যাক কি করা যায়। তো দেখতে থাকো, সঙ্গে থাকো, কি করি না করি সবটাই শেয়ার করব।
তো বন্ধুরা দেখো, ডাঁটার তরকারি কিন্তু বসিয়ে দিয়েছি। পাঁচফোড়ন আর শুকনো লঙ্কা দিয়ে সবজিগুলো দিয়ে দিলাম। তারপরে এতে শুধু দিয়েছি এখনো পর্যন্ত হলুদ গুঁড়ো আর কাঁচা লঙ্কা কটা ভেঙে দিয়েছি। এবার দিয়ে দেবো কিন্তু লবণ স্বাদ অনুযায়ী। তো তরকারিটা একটু মাখা মাখাই হবে, সেই জন্য সেই বুঝে লবণটা দিচ্ছি। তারপরে কিন্তু দেবো এতে জিরের গুঁড়ো অল্প করে। তো একটু জিরের গুঁড়ো দিয়ে দিলাম। তো দিয়ে আবারও কিন্তু ভালো করে মিশিয়ে নেব। পাঁচমিশালি সবজিতে সেরকম কিছু মশলা পড়ে না, তো চলো ভালো করে মিশিয়ে নেব। তারপরে পরিমাণ মতন একটু জল দিয়ে দেবো সব সবজি সেদ্ধ হওয়ার জন্য। তো চলো হালকা এক দু মিনিট মতন একটু নাড়াচাড়া করে তারপরে পরিমাণ মতন জলটা দেবো। তো দেখতে থাকো, সঙ্গে থাকো, কি করি না করি সবটাই তোমাদের সাথে শেয়ার করব। বন্ধুরা দেখো, পরিমাণ মতন জল দিয়ে দিয়েছি সিদ্ধ হওয়ার জন্য, আর দিয়ে দিয়েছি চিনি, কারণ পাঁচমিশালি সবজি মানেই চিনি যাবেই, চিনি না দিলে ভালো লাগবে না। তো চলো এখন সেদ্ধ হওয়া অবধি অপেক্ষা করতে হবে। তো এখন ঢাকা দিয়ে দেবো। সব সবজি সেদ্ধ হওয়ার পর তোমাদের সাথে শেয়ার করব তরকারিটা দেখতে কেমন হলো না হলো। তো চলো দেখতে থাকো, সঙ্গে থাকো। বন্ধুরা দেখো, মাছ কিন্তু উল্টে দিয়েছি। এখন উল্টে পাল্টে আরেক পিঠও একদম লাল লাল করে ভেজে নেব। তো চলো ভাজা হোক, তারপরে আবার আসছি। বন্ধুরা দেখো, আরেক দফায় কিন্তু মাছ ভাজতে বসিয়ে দিয়েছি, মানে একবার হয়ে গেছে ভাজা। তো চলো এভাবেই সব কটা মাছ ভেজে নেব, তারপরে কিভাবে কি রান্না করি তোমাদের সাথে শেয়ার করব। তো সঙ্গে থাকো, একদম তাজা তাজা বাটা মাছ ভাজা হচ্ছে। তো বন্ধুরা দেখো, এই যে পাঁচমিশালি সবজি সব সিদ্ধ হয়ে গেছে কিন্তু, আর দেখো হালকা গ্রেভি রয়েছে, এইটা প্রায় হয়েই গেছে, এখন নামিয়ে নেওয়ার পালা। তো নামানোর আগে একটা জিনিস দেবো, তো চলো দেখতে থাকো কি দেবো না দেবো। দুদিকে কিন্তু জোর কদমে রান্না চলছে, এদিকে দেখো বাটা মাছ ভাজা চলছে। তো চলো এটাই কি দেবো এক্ষুনি শেয়ার করছি তোমাদের সাথে, তো সঙ্গে থাকো, দেখতে থাকো। বন্ধুরা মাছ ভাজা কমপ্লিট, এবার মাছের ঝালটা করব। তার জন্য কালো জিরে ফোড়ন দিয়ে দিয়ে দিয়েছি এর মধ্যে টমেটো, লবণ আর হলুদ দিয়ে এখন কিন্তু টমেটোটা সুন্দর করে গলে গেছে। তো চলো এবারে দিয়ে দেবো এতে সর্ষে আর কাঁচা লঙ্কা বাটা একসাথে, সাদা সর্ষে কালো সর্ষে একসাথে মিক্স করে বেটে নিয়েছিলাম। তো চলো এবার সর্ষে দিয়ে বেশিক্ষণ আবার কষানো যাবে না, তাহলে তিতকুটে ভাব চলে আসবে। তো চলো একটু হালকার ওপর নাড়াচাড়া দিয়ে তারপর পরিমাণ মতন জল দিয়ে দেবো। তো সর্ষে দিয়ে আজকে বাটা মাছের ঝাল করব। তো চলো কেমন হয় না হয় সবটাই শেয়ার করব, দেখতে থাকো, সঙ্গে থাকো। তো বন্ধুরা এই দেখো সবজির তরকারি রেডি। তো চলো নামানোর আগে অল্প করে একটু ধনে পাতা দিয়ে দিলাম। তো ধনে পাতা দিলে কিন্তু স্বাদটা আরও দ্বিগুণ হয়ে যায়। তো চলো ভালো করে নাড়াচাড়া দিয়ে এবারে নামিয়ে নেব।
আর এদিকে চলছে দেখো মাছের ঝাল, তো তার জন্য কাঁচা লঙ্কাও দিয়ে দিলাম। তো সামান্য একটু হালকা করে জাল দিয়ে নেবো সর্ষেটা, তারপরে পরিমাণ মতন জল দিয়ে দেবো। তো দেখতে থাকো, সঙ্গে থাকো, কি করি না করি সবটাই দেখাবো তোমাদেরকে। তো বন্ধুরা দেখো ঝোল দিয়ে দিয়েছিলাম, মানে জল, তো পরিমাণ মতন ঝোল করেছি। তো এবার চলো মাছগুলো ছেড়ে দেবো, ভেজে রাখা মাছগুলো। তো একদম সুন্দর করে দিচ্ছি, আর কি সাইজগুলো, তো একদম লাল লাল করে ভেজে রাখা বাটা মাছগুলো ছেড়ে দিচ্ছি ঝোলের মধ্যে। তো এই সর্ষে বাটার ঝালটা খুব একটা গা মাখা হবে না, এরকমই রাখবো ঝোলটা। তো মাছটা দেওয়ার পর এবার সুন্দর করে ফুটিয়ে নেব কিছুক্ষণ, পাঁচ সাত মিনিট মতন। তারপরে আসবো আবার তোমাদেরকে দেখাতে। তো চলো ঝোলটা সুন্দর করে ফুটছে। তো বন্ধুরা দেখো ঝোলটা সুন্দর করে ফুটে গেছে, হালকা একটু ধনে পাতা দিয়ে দেবো। তো ধনে পাতা দিয়ে কিন্তু এবার আমার রান্না কমপ্লিট। তো চলো রান্না বান্না তো কমপ্লিট হয়ে গেল, আবার তোমাদের সাথে দেখা হবে দুপুরের খাবার ভিডিওতে। তো বন্ধুরা এরকমভাবে ভালোবাসা দিতে থাকো, ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে ফলো করে পাশে থাকো। তো আজকে হয়েছে বাটা মাছের সর্ষে বাটা দিয়ে ঝাল। তো চলো এখনের মতন টাটা, আবার দেখা হবে দুপুরের খাবার ভিডিওতে। সঙ্গে থাকো, পাশে থাকো। আর যারা যারা এখনো ফলো করেনি, কি করছো তোমরা, ফলোটা করো তাড়াতাড়ি।
হ্যালো বন্ধুরা, শুভ দুপুর। তো প্রতিদিনকার মতন কিন্তু দুপুরের লাঞ্চ থালি নিয়ে চলে এলাম। তো আজকে মেনুতে কী কী আছে চলো প্রথমেই দেখে নেব। তো ভিডিওটা দেখতে থাকো প্রথম থেকে শেষ অবধি, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে ফলো করে পাশে থেকো। তো চলো লাঞ্চ থালিটা আজকে কী কী আছে দেখে নিই। রয়েছে দেখো অনেকটা পরিমাণে ভাত, তারপরে রয়েছে একটা পাঁচমিশালি সবজির তরকারি, তারপরে রয়েছে কিন্তু সর্ষে বাটা দিয়ে বাটা মাছের ঝাল। তো চলো খাওয়া দাওয়া শুরু করা যাক। দুটো মেনুই আজকে হয়েছে। তো কর্তামশাই তো একদম বাটি বাটি সরিয়ে দেখো পাঁচমিশালি সবজি দিয়ে খাওয়া শুরু করে দিয়েছে। এই পাঁচমিশালি সবজির মধ্যে আছে কাটোয়ার ডাঁটা, আলু, বেগুন, কুমড়ো দিয়ে করা, আর একটু নামানোর আগে ধনে পাতা দিয়েছি। তো এই পাঁচমিশালি সবজিটা মিষ্টি মিষ্টি হালকা, তো ভালোই লাগে খেতে। তো আরও সবজি দেওয়া যায়, আমার ঘরে যে কটা সবজি ছিল আমি সেই কটাই দিয়েছি। যেমন এর মধ্যে ঝিঙে, পটল, গাটি কচু, তারপরে অনেক কিছু দেওয়া যায়, যত রকম সবজি আছে। তো সবজির তরকারি দিয়ে খাওয়া শেষ। এবার কর্তামশাই কিন্তু মাছটা পাতে ঢেলে নিল, দেখতে পাচ্ছ একদম বড় সাইজের একটা বাটা মাছ, যেটা সর্ষে বাটা দিয়ে আজকে ঝাল করেছিলাম। আর মাছটা খুব সুন্দর ছিল, যেমন ছিল স্বাদ তেমন তার সাইজ। দেখতে পাচ্ছ একদম মাছটা কি সুন্দর। তো কর্তামশাই কিন্তু খুব তৃপ্তি করে খেয়েছে, আর আমরাও সবাই তৃপ্তি করে খেয়েছি, কারণ মাছটা খুব ভালো ছিল। একঘেয়ে রুই মাছ খেয়ে খেয়ে আর ভাল লাগছিল না, মনে হয় একটু মাঝে সাঝে অন্যরকম মাছ খেলে মুখটা ভালোই লাগে। তো কর্তামশাই কিন্তু সুন্দর করে ঝোল দিয়ে মেখে মাছ দিয়ে খেয়ে নিচ্ছে। তো দেখতেই পাচ্ছ। তো ভিডিওটা আমি এখানেই শেষ করব, কারণ আর কিছু নেই খাওয়ার মধ্যে। তো বাটা মাছের ঝালটা কিন্তু বেশ ভালোই খেলাম। তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে ফলো করে পাশে থেকো। সবাই সুস্থ থেকো, টাটা।